গাইস, অনেক দিন পরে মায়াপুরে সবাই মিলে ঘুরতে যাচ্ছি, আর একটু ইস্কন দর্শন করব, আর ওখানে যা যা দর্শনীয় স্থান আছে সেগুলোও দর্শন করব, তারপরে বাড়ি ফিরবো। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে মানু মাসি এখন রেডি হয়ে গেছে, প্রায় রেডি। আমি তো গাইস তখন রেডি হয়ে গেছি, আমি তো রেডি হয়ে সব কিছু রেডিও করে নিলাম, যা যা একটু নিতে লাগবে আর কি সেই সমস্ত কিছু। আর ওরা এখনো রেডি হতে পারলো না। তোমাদের মানু মাসি তো তিনবার শাড়ি ছাড়লো, এটা না সেটা সেটা না ওটা করে করে তারপরে হলো। ভাইও তো এখন স্নান টান করে এখন ফিরলো। আমাদের যাওয়ার কথা আটটায়, এখানে সাড়ে আটটা বাজে। গাইজ আমরা এখন চারজন বেরিয়ে পড়ছি মায়াপুরে। দেখ আজকেও তোর কাছে ব্যাগ রয়েছে, দেখেছিস? মানু মাসি এখন আলতা পরতে ব্যস্ত, একসাথে যাবো। গাইজ দেখো পাপা বেরিয়ে পড়লো। এই যে গাইজ বিল থেকে আর একজন বেরোলো, ওই যে বিল থেকে একজন অলরেডি বেরিয়ে গেছে। আর এই যে গাইস আর একজন বেরোচ্ছে বিল থেকে। ভেবো না যে আমরা বিশাল অনেক বড় কোনো গাড়ি ফাড়ি করে যাবো, এরকম কিছু ভেবো না যেন, আগের থেকেই বলে রাখছি।
বড় গাড়ি না হলেও আজকের জন্য এইটা হচ্ছে আমাদের পঙ্খিরাজ, সবুজ আর হলুদ কালারের পঙ্খিরাজ। আর এই পঙ্খিরাজ চেপেই আমরা যাচ্ছি আজকে মায়াপুরে। তবে আমরা ভেবেছিলাম নবদ্বীপের এই দিকে আসবোই না, পুরো ওই মায়াপুরের ওই দিকটাতেই যাবে, মানে ওই ব্রিজ পার হয়ে যাবে আর কি। অটোটা তো একদিন আগেই ঠিক করা হয়ে গেছিল, কর্তা বাবা ঠিক করে এসেছিল। অটোওয়ালা বলেছিল যে হুলোর ঘাটে নামাবে, আর বাবা ভেবেছে যে ওই পারে নামাবে। আমরা মাঝদিয়া থেকে কৃষ্ণনগর পার করলাম, তারপরে গেলাম এই যে নবদ্বীপের রোড ধরেছি। নবদ্বীপের এই সাইডে হচ্ছে রাস্তা, আর পাশ দিয়ে ট্রেন লাইন। এই ট্রেন লাইনটা চালু হয়নি, পরে হয়তো হবে। আমরা মায়াপুর ঘাটের সামনে এসে একটা দোকানে দেখতে পেলাম যে বিশাল জোরে জোরে কিছু মানুষ ঝগড়া করছে। দেখেছো তো গাই, শুনতে পেয়েছো তো? একটু এন্টারটেন হয়েছে তো নাকি? অন্যরা ঝগড়া করলে তো একটু বেশি এন্টারটেন লাগে, তাই না? মায়াপুর যাওয়ার খেয়াঘাটের সামনে চলেই এসেছি। এইবার এই খড়ে নদীটা পার করে তারপরে ওই সাইডে যাব, মানে ওই পারে যাব। ওই পার থেকে আমরা মায়াপুরের সমস্ত যা যা আছে দর্শনীয় স্থান সেইগুলো দর্শন করব। মানু মাসি, মানুমাসির ছেলে, তারপরে আমাদের কর্তা বাবা, সবার তো বিশাল আনন্দ হচ্ছে এই নদীর জল ফল দেখে। স্বরূপগঞ্জ ঘাট থেকে নবদ্বীপ পার করে যদি নবদ্বীপ থেকে মায়াপুরে আসতাম তাহলে তোমাদেরকে একটা জিনিস দেখাতে পারতাম। গঙ্গা আর খড়ের নদী একসাথেই বয়ে চলেছে, কিন্তু কারোর জলের সাথে কারোর জল মিশে যাচ্ছে না। আর দুরকম জলের কালারও আলাদা, গঙ্গার জল ঘোলা টাইপের আর খড়ের জল সবুজ।
আমরা এখন কোথায়? নদীর ধারে, ওই যে নদী।
দেখো গাইজ, বক বক করতে করতে আমরা দেখো পারও হয়ে গিয়েছি। নদী পার হওয়ার পরে এখানে চলে আসলো সুন্দর একটা গেট মতন, শ্রী চৈতন্য মঠ লেখা রয়েছে। আমি শুধু ভাবি ভগবানের উপরে কতটা ভক্তি থাকলে বিদেশের মানুষ এই দেশে এসে এই গরমের মধ্যে, আবহাওয়া জলবায়ু সম্পূর্ণই আলাদা, তাদেরও আলাদা আমাদেরও আলাদা, তারা আমাদের দেশে কিভাবে খাপ খাইয়ে নিয়ে হরিনামে মজে একেবারে হরিনাম সংকীর্তন করতে থাকে, এই নামে কিছু একটা জাদু আছে। যাই হোক, টোটো স্ট্যান্ড থেকে আমরা একটা টোটো ধরে এবার মায়াপুরের সব জায়গাগুলো, দর্শনীয় স্থানগুলো আমরা দেখব। প্রথমেই চলে এলাম শিবডোবা ও গৌরনগর শ্রী শ্রী সন্ত গোস্বামী গৌড়ীয় মঠে। ভেতরে তো ভিডিও করতে দেয় না, বাইরের থেকেই দেখাচ্ছি। তারপর গেছিলাম মায়াপুর সারস্বত গৌড়ীয় শ্রমণ আশ্রম। সামনেই ছিল বৃন্দা মহারানীর খুব সুন্দর একটা মূর্তি। সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম আর এক জায়গাতে, আর সেই জায়গাটা হচ্ছে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এখানে কিন্তু ভগবানের মাতা পিতা এবং তিনি যেখানে জন্মগ্রহণ করেছিলেন যে নিম গাছের তলায় সব কিছুই রয়েছে। আবার গৌরকুণ্ড রয়েছে, গৌরকুণ্ডের এখানে জলের মধ্যে প্রচুর মাছ দেখলাম। এখানে একটু জল নিয়ে মা আমাদের মাথায় সবাইকে ছিটিয়ে দিচ্ছে। সাইডে দেখলাম অনেক ফুল গাছ আর সাথে গোলাপ বাগান করা হচ্ছে। প্রত্যেকটা মন্দিরের ভেতরেই মোবাইল ক্যামেরা নিষেধ বলে সেই জন্য আমি ভেতরে কোনো ভিডিও করতে পারিনি। ওখান থেকে আর টোটোয় উঠবো না, ডাইরেক্ট সামনের দিকে একটু হেঁটে যাব। হেঁটে গেলে আর একটা মন্দির পড়বে, মানে সেম ক্যাম্পাসের মধ্যেই অন্য আর একটা মন্দির। জায়গাটা বেশ অনেকটা বড় আর আজকের আবহাওয়াও দারুণ, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে না, দারুণ লাগছে। দেখুন হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি শ্রী অদ্বৈত ভবন এবং শ্রী গদাধর অঙ্গন। সেখান থেকে আমরা টোটো করে চলে এলাম মায়াপুর শ্রী চৈতন্য মঠ। আমাদেরকে একদম শেষ গেটে নামিয়ে দিয়েছে, আমরা শেষ থেকে শুরুর দিকে দেখতে দেখতে যাব। এখানে অনেক কিছুই রয়েছে। প্রথমেই যখন আমরা সামনের দিকে এগোলাম দেখতে পেলাম রাধাকুণ্ডের জল। গৌরকুণ্ডের মতন এখানেও রয়েছে প্রচুর মাছ এবং কিছু বড় বড় মাছও রয়েছে যেগুলো আমরা দেখতে পেয়েছি। সাইডে মাছকে খাওয়ানোর জন্য মুড়ি বিস্কুট এইসবও বিক্রি হয়। সামনেই দেখতে পেলাম কেলি কদম্ব বৃক্ষ। এই গাছটা আমি এর আগে কোনোদিন দেখিনি। গাছের গুঁড়িতে কেমন ফুটো ফুটো টাইপের। তারপর একটা মালা কিনে নিয়েছি। এখানে দেখছি সবাই মালা পরাচ্ছে। শুনেছি এখানে মালা পরিয়ে পরিক্রমা করে তুমি যদি মনে মনে কিছু চাও সেটা নাকি পূরণ হয়, তোমার মনস্কামনা পূরণ হবেই হবে, এরকম একটা ধারণা রয়েছে। জানি না কতদূর কি হবে, মা কোনো একটা মনস্কামনা করেছে মনে হচ্ছে। পরিক্রমা করার সময় একটা শিলাতে দেখলাম আবির লাগানো রয়েছে। অ্যাকচুয়ালি কিছুদিন আগেই রং খেলা ছিল, তো তখনই হয়তো এরকম আবির দেওয়া হয়েছিল। তো সেখান থেকে একটুখানি আবির নিয়ে মা আমাদের সবাইকে একটু করে টিপ পরিয়ে দিল, মাকেও পরিয়ে দিলাম। তারপর ওদের পরিক্রমা শেষ হলে তারপর আমরা চলে গেলাম আর একটু সামনের দিকে।
সামনের দিকে গিয়ে দেখতে পেলাম তমাল বৃক্ষ, অসম্ভব সুন্দর বড় একটা গাছ। এই গাছের দিকে তুমি যদি কিছুক্ষণ তাকিয়ে থাকো মনে হবে যেন কৃষ্ণ গাছের ডালে বসে বসে বাঁশি বাজাচ্ছে। যাই হোক, আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যেতেই দেখলাম ষড়ভুজ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর সুন্দর একটা মূর্তি। চারিদিকে এত সুন্দর গাছপালা, এত সুন্দর ফুল, পাখি, সবকিছু দেখে যেন মন প্রাণ জুড়িয়ে যায়। তার উপরে আবার আবহাওয়া ছিল দারুণ, হাওয়া বইছে, আরো সুন্দর লাগছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে।
একটু সামনের দিকে এগোতেই দেখলাম কিছু মানুষ নগর কীর্তন করে বেড়াচ্ছেন খোল এবং করতাল বাজিয়ে। তারপর আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করেছি, সেখানে ক্যামেরা অ্যালাউ নেই আর বিগ্রহের ফটো তোলাও নিষেধ সেখানে লেখা ছিল। যাই হোক, আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে আর একটা মন্দিরে যাব। ওই যে একটা মন্দির দেখা যাচ্ছে, হ্যাঁ এখানেই যাব। ওখানে গিয়ে ভগবান দর্শনের পরে তারপর আমরা গেলাম শ্যামকুণ্ডের ঘাটে। আচ্ছা, এই যে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গৌরকুণ্ড, এই সব জলগুলো কি বৃন্দাবন থেকে আনা জল? তোমরা যদি জেনে থাকো আমাকে একটু কমেন্টে জানিও তো। সেখান থেকে আমরা চলে যাব এবার সামনের দিকে। এবার সামনের দিকে দেখার মতন আর কিছুই নেই, ওই জাস্ট দালান গেটটা যেটা রয়েছে সেটাই। ও হ্যাঁ, রাধাকুণ্ডটা যে জায়গাটায় রয়েছে না, ওখানে কিন্তু আশেপাশে একটা গোশালাও ছিল, সেখানে আর আমাদের যাওয়া হয়নি। আর যে যে মন্দিরগুলো আমরা দর্শন করলাম সেগুলোর একটা চার্ট এখানে দেওয়া রয়েছে। দেখেছো কি সুন্দর হাওয়া বইছে, কত সুন্দর লাগছে দেখতে। আমরা কিন্তু শ্রী চৈতন্যদেবের মাসির বাড়িতেও গেছিলাম, তবে সেখানে একটু ভিডিও করতে পারিনি। যাই হোক, সেখান থেকে আমরা চলে এসেছি ডিরেক্ট এই যে চন্দ্রোদয়া মন্দিরের গেটের সামনে, মানে মায়াপুর ইস্কন। গেটের ভিতরে সামনের দিকে প্রবেশ করতে দেখলাম কিছু বুথ রয়েছে খাবার টিকিট কাটার জন্য আর বিশেষ কিছু এনকোয়ারির জন্য বুথ রয়েছে। বাঁ হাতে রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তনের আশ্রম। যতবারই গেছি ততবারই দেখেছি এখানে সব সময় কীর্তন হয়। সামনে দেখলাম একটা চার্ট রয়েছে, সেখানে চন্দ্রোদয় মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচি দেওয়া রয়েছে। আমরা একদম ডিরেক্ট সামনে দিয়ে প্রবেশ করিনি, বাঁ হাতে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা ধরে চলে গেলাম চন্দ্রোদয় মন্দিরে। প্রথমে আমরা সেখানেই যাব, তারপরে আমরা লোটাস টেম্পল ভিজিট করব। ভিতরে তো ক্যামেরা মোবাইল কিছুই নিয়ে যেতে যায় না, সবটাই বাইরে জমা করে রাখতে হয়, তারপরে ভেতরে প্রবেশ করতে হয়। আগে দেখতাম হ্যান্ডব্যাগগুলো অ্যালাউ করতো না, তবে এখন দেখি হ্যান্ডব্যাগগুলো অ্যালাউ করে। এখানেও একটা চার্ট দেওয়া রয়েছে। চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাধা কৃষ্ণ তার অষ্টসখীকে নিয়ে যেভাবে নৃত্য করতেন সেরকম একটা মূর্তি রয়েছে, সেটা সবাই আপনারা জানেন সেই মূর্তিটা। সেই মূর্তিটা গিয়ে দেখলাম আর পঞ্চতত্ত্ব দেখেছি। অন্যদিকে ছিল নৃসিংহদেব শ্রীল প্রভুপাদের মূর্তি।
চলো তাহলে এবার খাওয়া দাওয়া করতে হবে তো।
হ্যাঁ, এবার খাওয়া দাওয়া করবো।
অনেক তো আনন্দ করলে, কেমন আনন্দ করলে?
হ্যাঁ, দারুণ আনন্দ করেছি, প্রচুর ঠাকুর দেখেছি, অনেক জায়গায় ঘুরেছি,
আর এই মায়াপুরের মধ্যে কেমন আনন্দ করলে চন্দ্রোদয় মন্দিরে?
নাচ নাচ গান সব করেছি, হাততালি দিয়েছি।
তাই তাই। আর কমল গোপাল প্রভু কীর্তন করছিলেন, তাই না?
দারুণ। হ্যাঁ হ্যাঁ।
আমরা কতটা আনন্দ করেছি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা ভিজিট করেছেন তারা জানেন, এবং যারা ভিজিট এখনও করেননি তারা করলে বুঝতে পারবেন কতটা আনন্দ হয়। এই ইসকন টেম্পল আমি ছোটবেলার থেকে একইভাবে দেখে আসছি। আমার তেইশ চব্বিশ বছর বয়স হয়ে গেল, এখনও অবধি ইসকন টেম্পলের ভিতরে আমি প্রবেশ করতে পারিনি। এবারও একবার সুযোগ নিয়েছিলাম ভেতরে প্রবেশ করব বলে, তবে বাইরে যারা সিকিউরিটি গার্ডরা দাঁড়িয়েছিলেন তারা বললেন ভেতরে হয়তো আপনারা যেতে পারবেন, তবে বালি, ইট, কাঠ, পাথর, বালি ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। তবে আমি ইউটিউব ভিডিওতে দেখেছি নরসিংহদেব প্রতিষ্ঠিত হয়েছে, হয়তো সবাই সেখানে প্রবেশ করতে পারেন না, শুধুমাত্র এখানকার যারা ডিভোটিরা রয়েছেন তারাই প্রবেশ করতে পারেন, এমন হতে পারে।
কেমন খেলে? ভালো।
দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা সুলভ টিকিট কেটেছিলাম প্রথমেই প্রবেশ করে। এবার দিয়ে আমরা দুবার সুলভ প্রসাদ নিয়েছি, তবে পরের বার ইচ্ছা আছে গদা ভবন কিংবা গীতা ভবনে প্রসাদ নেওয়ার। লোটাস টেম্পলটা কত সুন্দর না, একদম দূর থেকে মনে হয় যেন একটা পদ্ম ফুল। যেই না খাওয়া দাওয়া সেরে বাইরে বেরিয়েছি সেই চলে এলো বৃষ্টি। তোমাদের মানুমাসির কান যন্ত্রণা করছে, সে কান ধরে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টিটা একটু ধরেছে তাই সামনের দিকে এগিয়ে গেছি। কি সুন্দর কাঠচাপা আর কত রকম ফুলের যে গাছ এখানে, দেখে এত সুন্দর লাগে না, মন প্রাণ যেন একেবারে জুড়িয়ে যায়। তোমরা যারা আমার ভিডিও দেখে এখানে আসবে তাদের এই চার্টটা অনেক কাজে লাগবে, একটা স্ক্রিনশট তুলে নিও। এখানে একুশ তারিখ থেকে একটা অনুষ্ঠান শুরু, তাই প্যান্ডেল করা হয়েছে দেখলাম একটা মাঠ। এই সালভিয়া ফুলের একটা গাছ আমাদের বাড়িতেও আছে। দেখেছো বন্ধুরা, আম গাছে আম ধরেছে কিন্তু ছোট ছোট। চারিদিকে যে এত ফুল, মনে হচ্ছে যেন ফুল উপত্যকায় চলে এসেছি। সামনে এগোতেই দেখলাম জপা স্টেপস রয়েছে, একশো আটটা স্টেপ রয়েছে এখানে। প্রত্যেকটা স্টেপে দাঁড়িয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে আর একটা স্টেপে এগোতে হয়। আমি একশো আটবার হরিনাম জপ করলাম, তারপরে কিছু মানুষ এসে দেখলাম একশো আটবার হরিনাম জপ করছেন। সেখান থেকে একটু এগিয়ে গিয়ে আমরা দেখতে পেলাম পদ্ম ফুলের মতন একটা জায়গা রয়েছে, সেখান থেকে আর কিছুই না, সেখানে একটা ফোয়ারা রয়েছে। বারবার এত ফুল চোখের সামনে চলে আসছে না।
ও মানু মাসি, তোর কেমন লাগছে?
আমার দারুণ দারুণ লাগছে, পা বিরাট ব্যথা।
পা বিরাট ব্যথা, আবার বলছো দারুণ লাগছে।
হ্যাঁ, ওটা বলতে হয়।
এগুলো কি, এগুলো কি ফুল?
কসমস।
আর এই ফুলটা কি সুন্দর লাগছে দেখতে।
এইটা না, ওইটা কসমস।
বাবা আবার বলছে লাল ফুলটা নাকি শুয়োপোকা ফুল। যাই হোক, এই দেখো, দেখেছো কত বড় বড় গরু। ওদের আবার গরুর গাড়িতে ওঠার খুব ইচ্ছে করছিল, গরুর গাড়িগুলো গোশালা নিয়ে যাচ্ছিল। আমরা আর যাচ্ছি না, কারণ এবার যাব লোটাস টেম্পলের ভিতরে। এখানেও ভেতরে প্রবেশ করতে গেলে ফোন জমা দিয়ে তারপর ভেতরে যেতে হয়।
ওয়াও, দারুণ।
ব্যাস, আমরা তো সবটাই ঘুরে ফেলেছি, সবটাই দেখে ফেলেছি। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, কারণ আর সময় নেই, এবার আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তাই মায়াপুর ইস্কনকে টাটা বাই বাই বলে দিয়ে রওনা দিলাম বাড়ির দিকে, আর বললাম আবার আসবো।
হাই, আমরা এখন দাঁড়িয়ে আছি।
এটা ঘোরে নদী?
ঘোরে নদী।
তো উঠবে না নাকি লঞ্চে?
হ্যাঁ উঠবো, এখনো দুজন দুজন লোক বাকি আছে আসতে।
তো কখন? ও, তারা আসবে তারপর উঠবে নাকি?
তারপরে উঠবো, নাহলে আবার আমাদের যদি খুঁজে না পাই।
লস লাভ
তারা আবার গঙ্গার ঘাটে জল আনতে গিয়ে।
এই জন্য বলি বাসে আসা ভালো।
হুম।
আজকে সারা দিনটাই তো আমাদের সাথে থাকলে, কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের? কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথা আবার বলতে হবে নাকি? করে দিও কিন্তু। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলে যেও না। তাহলে আসি, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।